আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কবর জিয়ারাতের দোয়া ও নিয়ম সম্পর্কে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। কবর জিয়ারাত করলে হৃদয় বিনিময় হয়, মৃত্যুর কথা স্মরণ হয়, আখিরাতের প্রতি উৎসাহ পাওয়া যায়, গুনাহ ও অন্যান্য থেকে তওবা করা মানসিকতা তৈরি হয়, সৎ আমলের প্রতি আগ্রহ সৃষ্টি হয়। কবর জিয়ারাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত বটে। কবর জিয়ারাতের অনুমতি দেওয়ার অন্যতম কারণ হলো এতে পরকালীন জীবনের কথা স্মরণ হয়। ইসলামের প্রথম দিক কবর জিয়ারাতের অনুমতি ছিল না। হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তোমাদের কবর জিয়ারাতের নিষেধ করেছিলাম, এখন থেকে কবর জিয়ারাত করো, কারণ তা দুনিয়া বিমুখিকতা এনে দেয় এবং আখিরাতের কথা স্মরণ করিয়ে দেয়। সুন্নাহে ইবনে মাজাহ হাদিস 1571। কবর জিয়ারাতের দোয়া। আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা কবরবাসীর পাশ দিয়ে যাওয়ার সময় এই দোয়াটি পাঠ করতেন। আসসালামু আলাইকুম ইহালাল কবুল ইয়া গফির লানা ওয়ালাকুম আনতুম সালাফুয়ান ওয়া নাহুবিল আসার। অর্থাৎ হে কবরবাসী, তোমাদের ওপর শান্তি বর্ষিত হোক, আল্লাহ আমাদের ও তোমাদের ক্ষমা করুন। তোমরা আমাদের আগে কবরে গিয়েছো এবং আমরা পরে আসছি। সুন্নাহে তিরমিজিন হাদিস 1053। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি কবর জিয়ারতে গিয়ে বলেন, আসসালামু আলাইকুম দাররাহ কাউমিন মুমিনি ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। অর্থাৎ মুমিন এই ঘরবাসীদের ওপর শান্তি বর্ষিত হোক, ইনশাআল্লাহ আমরা আপনাদের সঙ্গে মিলিত হব। সহিহ মুসলিম 249। যেভাবে কবর জিয়ারাত করবেন। কবরের স্থানে যাওয়ার সময় সর্বপ্রথম জিয়ারাতের দোয়া পড়বেন। এরপর কবরবাসীর ইসালে সব নিয়তে দুরূদ শরীফ ও বিভিন্ন সূরা ইত্যাদি পড়বেন। মৃত বা কবরবাসী মাগফিরাতের জন্য দোয়া করবেন। হাদিসে কবর জিয়ারতের ক্ষেত্রে কিছু কিছু সূরা বিশেষ ফজিলতের কথা উল্লেখ রয়েছে। পাশাপাশি দুরূদ শরীফের ফজিলতের কথাও এসেছে। তাই দুরূদ শরীফ, সূরা ফাতিহা, সূরা ইখলাস, আয়াতুল কুরসি ও অন্যান্য যেসব সূরা সহজ মনে হয় সেগুলো পড়ে সওয়াব উপহার দেবেন। কবর সামনে রেখে দুহাত তুলে দোয়া উচিত নয়, তাই কবরকে পেছনে রেখে কিংবা কবরের দিকে পিঠ দিয়ে এরপর কিবলামুখী দিয়ে দোয়া করা চাই। আবার চাইলে হাত না তুলে মনে মনেও দোয়া করতে পারেন। ফাতারা। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। অবশ্যই এই দোয়াগুলো মেনে আপনারা কবর জিয়ারত করবেন, তাহলে পরপরের জীবন, নিজের জীবনও সুখের হবে এবং অন্যরা যারা কবরবাসী ঘুমিয়ে আছে তারাও সুখী হবেন। সুপ্রিয় দর্শক, আল্লাহ তাআলা আমাদের এসবগুলো করার তৌফিক দান করুক, আমিন।